সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এখানে রান্না করবে?
তাহলে কি করব? রান্নাঘর তো আর গ্যাস নেই।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এতটুকু তাপে কি রান্না হয় নাকি?
আমি কিচ্ছু জানি না, আমার খিদে পেয়েছে, আমার খেতে হবে, আমি শুধু এটুকুই জানি।
আমি না হয় আজকে নাইলারে নাই কইরা দিই।
একদম না মনি, এখানকার সব কাজ আমি সামলাবো। তুমি এক্ষুনি মাঠে যাও।
না সমস্যা নাই, আমি কালকে থেকে যাব না।
তুমি আজ এক্ষুনি যাবে। আমি শুধু অনুমতি দিচ্ছি না, আদেশও করছি।
মন থেকে যাইতে বলতেছে তো আয়ান।
100 ভাগ মন থেকে বলছি।
তোমাকে কে বললো আমি আড়াল থেকে কথা শুনছি?
আমি তো তোমার নাম বলি নাই জান্নাত, তুমি নিজে আমার কথাটা প্রমাণ করলা।
মনি, জান্নাত, থামো তোমরা।
শুরুটা তো আমি করি নাই নাইলা,
তাহলে কি শুরু আমি করেছি? তুমি আমাকে কেন ইঙ্গিত করে কথা বলছো?
কারণ আমি দেখলাম তুমি জুতার ফিতা বাঁধার সময় তোমার চোখটা জুতার ফিতায় না, মাটির দিকে ছিল। তার মানে তুমি আমার কথা শোনার চেষ্টা করতেছিলে।
তোমার কোনো কথা শোনার আমার ইচ্ছা হচ্ছে না মনি। মানে সব সময় নিজে যেটা ভালো মনে করো সেটাই ঠিক বলে মনে করো।
Stop it, I say stop it. আমাদের জীবনে এখন একটা ক্রান্তিকাল চলছে, আর দেশেও তাই। এ সময় আমাদের সবাইকে এক হয়ে থাকাটা খুব দরকার। আমি আর কোনো ঝগড়া চাই না।
আচ্ছা শোনো নাইলা, দেরি হয়ে গেল আসতে। আসলে
মানে রাস্তায় অনেক জ্যামার আন্দোলন চলছিল তাই না?
জান্নাত, যেটা তুমি জানো না সেটা নিয়ে কথা না বলাটাই ভালো। আমার শাশুড়ি অসুস্থ, হাসপাতালে আছে, তাই আসতে দেরি হয়েছে।
জান্নাত, তুমি আবার ঝগড়া বাঁধানোর চেষ্টা করছো? আগ বাড়িয়ে কথা বলার কি দরকার?
সরি আপু।
মনি, অপারেশনের পরে তোমার শাশুড়ির কি অবস্থা এখন?
ভালোই, আর আমরা কথাও বলছি, বাড়িতে নিয়ে যাব খুব শীঘ্রই।
বাহ, এটা তো খুব ভালো খবর। তবে তোমাদের জন্য একটা খারাপ খবর আছে।
কি হয়েছে?
বলছি দাঁড়াও, সবাইকে আগে ডেকে নিই। Girls, come on, hurry up, hurry up.
ফার্স্ট, তোমরা অনেকেই হয়তো জেনে গেছো, অনেকেই জানো না, বিশ্বকাপটা কিন্তু আমাদের দেশে হচ্ছে না, এটা অনুষ্ঠিত হচ্ছে আরব আমিরাতে। আমাদের যে কোনো কন্ডিশনে মানিয়ে নিয়েই খেলতে হবে। তাই আমিরাতের পিচগুলো কেমন আচরণ করে সেই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। এক এক পিচের জন্য আমাদের দলের কম্বিনেশন এক এক রকম হতে পারে। এই যেমন দুবাই আবুধাবিতে ব্যাটিং এর পিচ কিন্তু বেশ ভালো, আর পেস বোলিং এর জন্য কিন্তু অনেক ভালো। সেই তুলনায় শারজে স্পিন ট্র্যাক হয়। এই মুহূর্তে আমাদের পেস বোলিং অলরাউন্ডার বেশি প্রয়োজন। সেই ক্ষেত্রে স্ট্যান্ড বাই দল থেকে মনি আর চৈতিকে আমি বেশি প্রস্তুত থাকতে বলবো।
তার মানে আমার অনুমানই ঠিক, আমি পেস বোলিং অলরাউন্ডার না বলে আমার জায়গায় ওরা মনিকে নেওয়ার চিন্তা করছে। না না, এটা কিছুতেই হতে পারে না।
নাইলাপু, স্ট্যান্ড বাই থেকে মনিকে নেওয়ার সিদ্ধান্ত কি আপনার?
তা হবে কেন? এই সিদ্ধান্ত তো বোর্ডের। আর এখনো চূড়ান্ত দল ঘোষণা করা হয়নি, তাই ভেন্যুর সাথে সাথে কম্বিনেশনেও পরিবর্তন আনা পর্যন্ত কারোর হতাশ হওয়ার প্রয়োজন নেই। কারণ দিন শেষে তো আমরা সবাই দেশের জন্যই খেলবো, তাই না?
রুনা, তোমাকে আবার এই পেপার দিল কে? আরে ডাক্তার না তোমাকে বলেছে মাথার উপর চাপ পড়ে এরকম কোনো কাজ না করার জন্য?
মা, আপনি শুধু শুধু চিন্তা করছেন মা। পেপারটা আমি চেয়ে নিয়েছি। কেমন যেন নিজেকে সব কিছু থেকে একেবারে বিচ্ছিন্ন লাগছিল মা। দেখুন না, এ কদিনে দেশে কত কিছু হয়ে গেছে, অথচ অথচ আমি কিছুই জানি না।
তোমার কাছে কয়েক দিনের মনে হচ্ছে, আমার কাছে তো মনে হয়েছে কয়েক বছর। এখন পেপারটা একটু রাখো তো, গরম গরম স্যুপটা খেয়ে নাও। দেখি, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, একটু একটু আস্তে আস্তে খাও। রুনা, তোমার আগের যে মাথা ব্যথাটা সেটা কি এখনো আছে? মানে বলছিলাম এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে মা, ব্যথাটা একটু একটু আছে, তবে আগের মতো না, এখন অনেকটাই কমে গেছে।
তোমার কি ওই অসুস্থ থাকার দিনগুলির কথা মনে আছে?
স্পষ্ট মনে আছে মা। আমি আমি না মরেও মরার চাইতে অনেক বেশি কিছু দেখে ফেলেছি।
ঠিক বুঝলাম না তো তোমার কথা।
মানুষ পাপবোধ নিয়ে মারা গেলে তার জীবনের অবসান হয়, সেটা হয় সর্বোচ্চ বিন্দু, কিন্তু মানুষ না মরে যখন প্রতিদিন মৃত্যু যন্ত্রণা ভোগ করে তখন সেটা হয় ভয়ানক। আমার ক্ষেত্রে সেটাই হয়েছিল মা।
তোমার এই অবস্থার জন্য আমার তো দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু বলার নেই রুনা।
এভাবে বলবেন না মা, যা হয়েছিল সেটা হয়তো আমার কপালেই লেখা ছিল।
তুমি এই কথা বলছো রুনা, যে তুমি নিজের ভাগ্যকে পরিশ্রম দিয়ে বদলে দিয়েছো।
সেই বদলানোটাও আমার ভাগ্যে ছিল বলেই আমি ধরে নিয়েছি। সব মিলিয়ে তো আমার ভাগ্যটা অনেক ভালো ছিল মা। অনেককে তো খুনের শাস্তির চেয়েও বড় শাস্তি নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে হয় মা। আমার ক্ষেত্রে তো তেমনটা হয়নি।
খুনের শাস্তি তো মৃত্যুদণ্ড, তার চেয়ে বড় শাস্তি তো আর কিছু নেই।
মৃত্যুদণ্ড তো বয়স্ক মানুষের শাস্তি, কিন্তু একজন অপ্রাপ্ত বয়স্ক মানুষ যদি খুন করে তার শাস্তি কত বছর হয় সেটা জানেন মা?
তা তো জানি না, তবে খুনের মামলায় মনির ভাইকে কিন্তু ওই জেলে পাঠায়নি, কি একটা কেন্দ্রে মনে হয় পাঠিয়েছিল।
একদম তাই মা। শিশু কিশোরদেরকে রাখতে হয় কিশোর সংশোধনাগার কেন্দ্রে, আর শাস্তি হয় 10 বছর।
রুনা, তুমি হঠাৎ এসব আইন কানুন নিয়ে পড়লে কেন?
আপনি জানতে চাইলেন না খুনের শাস্তির চেয়েও বড় শাস্তি আর কি হয়? মা, এই মাত্রই আমি পেপারে পড়েছি, কয়েক বছর আগে একটা আইন হয়েছিল, ডিজিটাল নিরাপত্তা আইন। এই আইনে কোনো শিশু অভিযুক্ত হলে তার শাস্তি হতে পারে 14 বছর কিংবা তার চেয়েও বেশি।
খুনের মামলার শাস্তি 10 বছর, আর এই মামলার শাস্তি 14 বছরের বেশি।
শুধু তাই না মা, খুনের ক্ষেত্রে শিশুদের শাস্তি দেয়া হবে শিশু আইনে, কিন্তু এ আইনে কত বছর সাজা খাটতে হবে তা এখনো স্পষ্ট না মা। তাই কাউকে কাউকে জামিন না পাওয়ার কারণে বছরের পর বছর কারাগারে পড়ে থাকতে হয়।
কি সর্বনাশ, এ তো ভয়ের কথা।
কিন্তু রুনা, তুমি এত সব আইন কানুন জানলে কি করে?
মা, আমিও আপনার মতো ভুলে গিয়েছিলাম যে আমার পড়াশোনা ছিল আইন বিষয় নিয়ে। আমি যতই ব্যবসা করি, সংসার করি, কিন্তু আইনের প্রয়োগ অপপ্রয়োগ নিয়ে যখনই পত্রিকায় লেখা হতো, আমি সেটা খুবই মন দিয়ে পড়তাম মা।
থাক থাক, আপাতত মাথায় আর কোনো চাপ নিতে হবে না তোমাকে।
মা, মা জানেন, আমার অপারেশনে যাওয়ার আগে সাদিকের চলে যাওয়ার মুহূর্তটা খুব মনে পড়ছিল।
সাদিকের শরীর এরকম ঠান্ডা কেন? সাদিক, হ্যাঁ? সাদিক,
চোখের পানিটা মুছে ফেলো মা। বাবা মার চেয়েও একটা সময় সবচেয়ে বেশি কাছের সঙ্গী হয় তার জীবন সঙ্গী। তোমার এসব কথা না আমাকে অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে।
আপনিও আর দুঃখ পাবেন না মা। আমরা তো কেউ ফেরেশতা নই, মানুষ। নিশ্চয়ই ভুল করেছি মা, তাই আমার ওপর কোনো রাগ ক্ষোভ কিছু রাখবেন না মা।
মাফ তো চাইবো আমি। মানুষ নাকি মৃত্যুর আগে সারা জীবন সে যা যা কাজ করেছে সব কিছু পর পর দেখতে পায়। তোমার সাথে আমি যা যা অন্যায় করেছি সেসবও তো আমি ঠিক সে সময়ে দেখতে পাবো। তুমি যদি আমাকে মাফ করে না দাও তাহলে তো আমার আফসোস কোনোদিনও শেষ হবে না।
মা, আমি ওসব ভুলে গেছি মা। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমি বুঝতে পেরেছি মানুষের উপর প্রতিশোধ নেওয়াটা কত বড় বোকামি। আমি অন্ধের মতো চেয়ারম্যান স্যারের উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম, আর সেটাই এখন আমার চোখে সবচাইতে বড় বড় কষ্টের ব্যাপার।
আরে চেয়ারম্যান সাহেব বসেন বসেন। হে রুনা, জানো উনি যে আমাদের কত বড় উপকার করেছেন।
এসব বাদ দে।
প্লিজ বসেন।
রুনা, কেমন আছেন?
ভালো আছি স্যার, মনে হচ্ছে দ্বিতীয় জীবন ফিরে পেয়েছি আবার।
আপনিও দ্বিতীয় জীবন পেয়েছেন, আর দেশেও বইছে নতুন হাওয়া।
মামুনি, স্যার তো ভেতরে আসতেই ভয় পাচ্ছিলেন, তুমি যদি দেখে রেগে যাও তাই।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমি জীবনকে আবার নতুন করে চিনতে শিখেছি। তাই এখন আর কারো ওপর আমার কোনো রাগ অভিমান কোনো কিছুই হয় না।
শুনে খুশি হলাম, আর সুস্থতার জন্য শুভকামনা।
Thank you sir.
Chairman সাহেব, আমার একটা অনুরোধ আছে। সুস্থ হওয়ার পর রুনা না হয় আপনার কোম্পানির হাল ধরুক।
নিশ্চয়ই, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আমার আপত্তি আছে স্যার। আমি এই দ্বিতীয় জীবন ফিরে পেয়ে এমন কিছু করতে চাই যেটাতে সরাসরি মানুষের উপকার হয়।
আচ্ছা মামুনি, তুমি তো সমাজসেবার কাজ এর আগেও করেছো, কিন্তু এখন কি করতে চাও?
কি করব এখনো সেটা আমি ঠিক করিনি।
ঠিক আছে স্যার, আমি তাহলে হাসপাতালের বিল ক্লিয়ারেন্সটা নিয়ে আসি।
হ্যাঁ যাও, সব কিছু সুন্দরভাবে শেষ হয়েছে, এতেই আমি খুশি। এখন একটাই চাওয়া, রুনা সুস্থ হয়ে ওর পরিবারের কাছে ফিরে যেয়ে জীবনটাকে নতুন করে সাজিয়ে নিক।
আর আর আপনার জীবনটা স্যার?
আসি, চলো।
সত্যি রুনা, কথায় বলে না, মানুষের জীবনে সব সুখ পাওয়ার পরেও কিছু কিছু মানুষের জীবন অপূর্ণ থাকে, অসুখী থাকে। সেটা চেয়ারম্যান সাহেবকে দেখলেই বোঝা যায়। খারাপ লাগছে না তো?
না মা, ঠিক আছে, ওই একটু ব্যথা করে।
এই ভালো লেন্থে কয়টা বল করো, গতি বাড়াই দিও। হ্যাঁ আহ খাও লোল।
বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। মনির সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু জান্নাত কোথায়? আমার তো জান্নাতকেই আগে দরকার।
ভাই কে আপনি? আপনি কি করেন?
শিপন, প্র্যাকটিস দেখতে এসেছি ক্রিকেট বোর্ড থেকে।
আমি তো আপনার দেখি নাই, আপনার আইডিয়াটা দেন।
আইডি কার্ড লাগবে? এটা চলবে? এ মেয়েটা জান্নাত, ওকে খুঁজছি কিন্তু দেখতে পাচ্ছি না তো এখানে। কোথায় বলতে পারেন?
ওই যে মেয়েটা, ওই যে ওই যে।
Thank you.
মনে হচ্ছে জান্নাত না, মনি বিশ্বকাপে ম্যাচ খেলার সুযোগ পাবে। পাওয়াই উচিত, পিচের যে কন্ডিশন, দল তো তেমনই হতে হবে। ঠিক।
তাহলে তো বিশ্বকাপ বিদেশে সরে গিয়ে মনের কপাল খুলেই গেল।
কি কই সাপ?
ওই যে।
আরে এটা তো ঢোড়া সাপ, বিষ নাই। গ্রামে আমি অনেক দেখছি, ভয় পাওয়ার কিছু নাই।
ভয় পাবো না মানে, আরেকটা হলে তো কামড়ে দিত।
আরে কামড়াইবো কেন শুধু শুধু? শুনো, বেশিরভাগ সাপরাই হইতেছে নিরীহ, ওদের ক্ষতি না করলে ওরা কারো ক্ষতি করে না।
হ্যাঁ, ঠিক আমারই মতো। না মানে আমিও নিরীহ, আমি কারোর সাথেও নেই পাছেও নেই। কেউ আমার সাথে ঝামেলা করলে আমি অবশ্য তাকে ছেড়ে কথা বলি না। মনি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এটা কি বানিয়েছেন? চা নাকি করলার জুস? চিনি দেননি?
সে কি, তুমি না মোটা হয়ে যাবে বলে মিষ্টি খাও না, জোর করে খাওয়াতে হয়।
মিষ্টি খাই না সেটা আলাদা বিষয়, তাই বলে চা একটু চিনি দিবেন না?
আমি বিষয়টা বোর্ডে রিপোর্ট করব।
প্লিজ স্যার একটু দেখেন না, বিশ্বকাপের আগেই মনির বিরুদ্ধে যদি একটা ব্যবস্থা নেওয়া যায়।
অবশ্যই দেখতে হবে। দলের এই অবস্থা নিয়ে তো আর দলকে বিশ্বকাপ খেলার জন্য পাঠানো যায় না। তবে জান্নাত, ছোট্ট একটা সমস্যা তো রয়ে গেল।
কি সমস্যা স্যার?